এই যে দুইটা স্টিলের গ্লাস আমি রুমালটার উপরে বসাইলাম, এই দুইটা গ্লাসের নিচ থেকে এই রুমালটা টান দেওয়া বের করবেন, কিন্তু এই গ্লাসগুলো লড়তে পারবে না, গ্লাসের মধ্যে হাত দিয়ে ধরতেও পারবেন না, গ্লাস ধইরা অন্য জায়গায় রাখতেও পারবেন না। যদি না ধইরা এই রুমালটা বাইর করতে পারেন তাহলে প্রতি গ্লাসে আছে এক হাজার টাকা করে পুরস্কার। এই গ্লাসে এক হাজার, এই গ্লাসে এক হাজার, দুই গ্লাসে দুই হাজার টাকা পুরস্কার দেন।
আপনি বলতেছেন এই দুইটা গ্লাসেতে একটা গ্লাসও সরানো যেত না, রুমালটা টানতে বাইর করতে হইব।
না বাইর করানো লাগবো,
যদি বাইর করতে পারি তাহলে দুইটা গ্লাসে দুই হাজার টাকা পুরস্কার, দুই হাজার টাকা পুরস্কার।
দুই হাজার টাকা পুরস্কার, দুই হাজার। পারবেন? যদি পারেন একজনের চেষ্টা করেন।
হ্যাঁ আমি পারবো, হ্যাঁ আমি পারবো, পারবো।
আপনি পারবেন? ঠিক আছে, আপনি চেষ্টা করেন।
আরে এবার না,
গ্লাস গ্লাস দুইটা ভাই একসাথে হয়ে গেছে, গ্লাস দুইটা একসাথে হয়ে গেছে, ঠিক আছে?
আরে এবার না, এবার না।
আরে হরতা না তুমি হেও দা
আমি আমি দেখা দিই, এই যে দেখেন, এই যে আমি গ্লাস দুইটা রাখলাম না, এই গ্লাস দুইটা এভাবেই থাকবো, একসাথে হইব না। গ্লাস দুইটা এভাবেই থাকবো, গ্লাসের মধ্যে হাত দিয়ে ধরতে পারবেন না, হাত দিয়ে ধইরা অন্য জায়গায় গ্লাস রাখতে পারবেন না। না রাখা যদি নিচ থেকে এই রুমালটা বের করতে পারেন তাইলে দুই হাজার টাকা পুরস্কার।
কি দুই হাজার টাকা দিবাই?
দুই হাজার টাকা দেন, হাসা দেন, হ্যাঁ আলো করতে লইব
করে হাসা দিবাই, আমি আলোক গত লইব। বেহার হইল বেটা, তুই পারবি?
যদি বাইর করতে পারেন।
কারা
হ্যাঁ আপনি চেষ্টা করেন ভাই, আপনি মনে হয় বাইরে লাগবেন। আপনি তো গ্লাস একবারে টেবিল টেবিল সহ লয়ে যাইতেছেন গিয়া, গ্লাস
কিসে
ও বেটা, টেবিল গ্লাস লইব
একবারে লয়ে যাইতেছেন গিয়া, এইভাবে না। আমি আমি আবার জিনিসটা দেখাই দিই আপনারা, হ্যাঁ হয়তো বুঝতে পারেন নাই।
মাত বলি করে আমার এটা
এই যে এই যে গ্লাসগুলো রাখলাম, দেন গ্লাসের মধ্যে কোনো কিছু নাই, একদম ফাঁকা। এই যে গ্লাসগুলো রাখলাম, ঠিক আছে, এই মাঝখানে একটু ফাঁকা আছে, গ্লাস দুটো একসাথে লাগতে পারবে না, গ্লাস
ও
বুঝছি বুঝছি বুঝছি।
হাত দিয়ে ধইরা সরাইতে পারবেন না। আপনি শুধু রুমালটা বার করবেন, যদি রুমাল বাইর করতে পারেন তাহলে দুইটা গ্লাসে দুই হাজার টাকা পুরস্কার। হ্যাঁ এই ভাই চেষ্টা করতেছে, কিন্তু এইলে মনে হয় বাইরে লাগবো, কারণ ওনার কোনো অনেক বুদ্ধি আছে, কিন্তু ওনার বাইরে লাগবো মনে হয়।
মিয়া এটা কত করে কত করছি আমি, কত
এই দেখেন ভাই একটা গ্লাস পড়ে গেছে। আমার কথা কি ছিল, আমি আমার কথা ছিল,
হয়ে গেছে, এটা হয়ে গেছে
হয়ে গেছে।
হ্যাঁ
হাই রে,
অল্প লাগে ওটা।
হয়ে গেছি, ওনার খুব বুদ্ধি আছে, উনি কিন্তু পারছেন।
আত লাগছে দেখিয়া
আমার কথা ছিল এই যে গ্লাস দুইটা আমি রাখছি, গ্লাসগুলা পড়তে পারবে না, গ্লাস এখান থেকে নিয়ে অন্য জায়গায় রাখতে পারবেন না। হ্যাঁ এই গ্লাসের মধ্যে হাত না লাগায়া আপনি যদি রুমাল বের করতে পারেন তাহলে দুই হাজার টাকা পুরস্কার দেব।
আচ্ছা অন কি আপনি পারবাই?
আমি তো পারবোই, আমি খেলা দিছি, আমি পারবো না?
হ্যাঁ আপনি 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 বাইরে দেয় তার ভাই।
আমি দেখা দেন, আমি দেখা দিতাম।
আচ্ছা তাহলে দেওয়া হয়।
করান করান
যদি আপনারা বলেন তাহলে আমি দেখা দেন।
হ্যাঁ দেয়
হ্যাঁ দেন দেন দেন
করে করে দেয় দিন।
আপনি পারলেন না, আপনিও পারলেন না,
না
দেন
আপনিও পারলেন না,
না,
চেষ্টা
তাহলে আমি দেখাই দিতাম।
হ্যাঁ দেন আপনি দেওয়া
করলাম হারলামই না করান।
একদম সহজ ছিল বুদ্ধিটা, কিন্তু আপনারা এই বুদ্ধিটা কাজে লাগাইতে পারেন নাই। এই দেখেন আমি দেখাই দিতেছি, আপনারা সুন্দর মতো দেখতে থাকেন, একদম ইজিলি বের হবে, ঠিক আছে? আমি কিন্তু গ্লাসের মধ্যে হাত দিব না, গ্লাস এখান থেকে সরাবো না, ঠিক আছে? আপনারা শুধু দেখতে থাকেন, গ্লাস কিন্তু অটোমেটিক এই জায়গা থেকে নড়বেও না, যেই জায়গায় ছিল এই জায়গাতেই থাকবে। আমি কিন্তু রুমাল বের করে নিয়ে আসতেছি, গ্লাস দেখেন দুইটা একসাথে লাগবেও না, ঠিক আছে? গ্লাস পড়বেও না। আপনারা শুধু দেখতে থাকেন আমার কৌশল। এই যে দেখেন গ্লাস যে জায়গায় আছে এই জায়গায় আমি রুমাল কিন্তু বের করে নিয়ে এসেছি,
আমি তো এবে করছিলাম একটু এর লাগে
এই যে।
ঠিক আছে?
হর হরি আছে গা।
হ্যাঁ ভাই আপনি এভাবেই করছিলেন, কিন্তু অল্পের জন্য পারেন নাই। বুদ্ধিটা মানে উল্টা দিকে প্যাঁচ না দিয়ে বাউ দিকে প্যাঁচ দিলে কিন্তু আপনার কাজটা হয়ে
পেল লাগাই দিচ্ছি।
এই দুই হাজার টি আমি ফাইলাই।
যেত। হ্যাঁ।
পায়ালাই।